আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন ইসি পোস্টাল ব্যালট পদ্ধতিতে প্রথমবারের মতো ভোট গ্রহণের উদ্যোগ নিয়েছে। এ উদ্যোগে প্রবাসীদের জন্য ভোটিং ব্যবস্থাপনা উন্নয়ন ও বাস্তবায়নের একটি প্রকল্প পরিকল্পনা কমিশনের প্রস্তাবিত হয়েছে। তবে পরিকল্পনা কমিশনের মূল্যায়ন কমিটি প্রস্তাবে সমন্বয়হীনতা, অস্পষ্ট তথ্য ও খরচের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষ করে কতজন প্রবাসীর ভোট গ্রহণ হবে, কোন কোন দেশ থেকে ভোট হবে এবং বিদেশি সরকারের সহযোগিতার বিষয়গুলো স্পষ্ট নয়। ইসির কর্মকর্তা বলেন, প্রস্তাব সংশোধনের পর অনুমোদন আশা করা যাচ্ছে। ৫০ লাখ প্রবাসী ভোটারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রক্রিয়া পরিচালনা করবে ডাক বিভাগ। বিশেষজ্ঞরা জানান, নিরাপত্তা, সময়মতো ব্যালট পৌঁছানো এবং রাজনৈতিক স্বচ্ছতায় প্রধান চ্যালেঞ্জ। সফল বাস্তবায়নে পররাষ্ট্র মন্ত্রণালয়, ডাক বিভাগ ও তথ্য প্রযুক্তি বিভাগ সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোর সমন্বয় অপরিহার্য। সৌদি আরব, মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাত সহ প্রধান প্রবাসী দেশগুলোকে প্রথম ধাপে অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে। প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টি এখনও চূড়ান্ত রূপ পায়নি, সংশোধিত প্রস্তাব পেশের অপেক্ষায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।